দর্শক এই বাঘের মাছটি এখন নিলাম হবে।
কত? 10,000 10,500 টাকা, 13,500, 13,500, 13,500, 13,500, 14,000, 14,000, 14,500, 14,500।
দেখেন দর্শক, 14,000 টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
14,500, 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 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,500, 15,500, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,000, 16,500, 500, 500, 17,000, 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 16,500. তোমারই 16,500 দেবো।
16,500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক এই মুহূর্তে। দেখেন
16,500, 16,500, 16,500, 16,500।
আজকের বাজারের জন্য কিন্তু এটা বিশাল আকৃতির মাছ।
16,500, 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 17,000, 17,000 হয়।
17,000 টাকা নিলাম হয়ে গেল দর্শক। পদ্মার বিশাল আকৃতির বাঘের মাছ দেখেন, আর একটি পাঙ্গাস মাছ কিন্তু রয়েছে এর সাথে। দেখি পাঙ্গাসটি পদ্মা নদীর কত টাকা বিক্রি হয়। বাঘের মাছও পদ্মা নদীর, আর পাঙ্গাস মাছও পদ্মা নদীর।
6,500, 6,500, 6,500, 7,000।
6,500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে, 7,000 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
8,000, 8,000, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,500, 9,500, 9,500, 9500, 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 9500।
9500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ভাই প্যাকেট ঢুকুন। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 15 একাম, 1500, 1500, 1500, 1500, 15 একাম, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
1500 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার রুইয়ের দাম দেখেন, রুই মাছ পদ্মার।
6500, 7500, 7500 একাম, 7500, 7500, 7500, 7500, 7500।
7500 টাকা কিন্তু নিলাম উঠে গেল। কত হাজার টাকা ওঠে দর্শক?
8000, 8000 একা, 500 একা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 একা, 8500, 8500, 8500, 8500, 9000 কিলা, 8500 একা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000।
9000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এর সাথে দেখেন কাতল মাছ পদ্মার।
কত?
দেখেন কত টাকা বিক্রি হয়।
ভাই, 6000 একাম, 6500, 6000 একাম, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500 কিনা, 6500, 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 6500 একাম, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 রেখা, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500।
দুইটা কিনছেন না আমাকে?
6000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। একদম তাজা তাজা বাই মাছ, চিংড়ি মাছ দর্শক।
কই গেল দাদা, চিংড়ি গেল, চিংড়ি গেল,
পদ্মা নদীর মাছ।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 দাম দেন। আর 2400 লো।
2400 টাকা বিক্রি হলো দর্শক।
কত? আচ্ছা।
কত
এর সাথে পিউলি বাটা মাছ।
800, 800 রেখা, 800, 800 রেখা, 800, 800 রেখা, 800, 800 রেখা, 800, 8 টাকা 800 850 850 900 টাকা 900 950 950 950 950 1000 কিলা 950 1000 1000 ডবল হয়েছে 1000 1000 টাকা 1000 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 আহেন।
1000 টাকা বিক্রি হলো দর্শক। এখানে কাজলি মাছ ও পাঁচমিশালি মাছ রয়েছে, দেখেন কত টাকা বিক্রি হয়।
1500 1600 1700 18 1800 1800 1900 ওরেকা 2000 কিলা 19 ডবল 1900 1900 ওরেকা 1900 19 2000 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 21 21 21 2100 2200 22 টাকা 2200 2200 2200 2200 2200 2200 22 টাকা 2200 2200 2200 2300 2300 2300 টাকা 2300 2300 2300 2300 2300, হ্যাঁ 2400 2400 2400 2400 24 2400 24 2400 2400 24 2400 হরান।
2400 টাকা বিক্রি,
2300
2300 টাকা,
1100 1100 1100 1100 1100 12 কিলা 11 ডবল 1100 1200 1200 1200 1200 12 একা 1200 12 একা 1200 12 একা 13 কিলা 12 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 12 13 13 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 13 একা 1300 13 হরান মামা 1200 রে
1200 টাকা বিক্রি হয়ে গেল।
1500 আয় 1200 টাকা 1200 1300 1300 1400 1400 1400 1400 1500 1500 1500 1500 15 টাকা 16 কিলা 15 ডবল 1500 1500 1500 1500 1500 1600 1600 1700 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 1700 18 কিলা 17 ডবল 1700 1700 1700 1700 1700 17 টাকা 1700 1700 1700 1700 1700 হরান।
1700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।